আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি যে টপিকটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কিং পং। এই কিং পং আমরা আমাদের বাচ্চাদেরকে খাওয়াই, আসলে এটার ভিতরে কি আছে আমরা কি কেউ জানি? আজকে এটার ভিতরে কি আছে এই বিষয়টা নিয়ে আমরা একটি টপিক করতেছি, আপনারা থাকবেন সাথে, আশা করি সবাই দেখবেন। এজন্য আমি নিলাম এক টুকরা সাদা কাপড়, এক টুকরা সাদা কাপড় নিলাম আর ওই আরেকটা বাটি নিলাম। এখন আমি ওই জুসটাকে সাদা কাপড়ে ঢেলে দিব। এই যে সাদা কাপড়ে ঢেলে দিলাম। এটার ভিতরে কি আছে এটা আমরা আজকে দেখব। দেখেন, দেখেন আমি এটা ঘুরাইতেছি, দেখা যাক এটার ভিতরে কি থাকে। এই যে একটা কি পাইলাম, এটা কি দুধের ইয়ার মতন দেখতেছি। এটা এটা আসলে কি এটা বোঝা যাইতেছে না। এই দেখেন আপনারা, এই জিনিসটা পাইছি এটার ভিতর থেকে। এই জিনিসটা কি এটা বুঝতে পারতাছি না। আমি সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে এটার ভিতরে কি আছে আর কি। আরেকটা জিনিস দেখেন, ওই দেখেন আমার হাত একবারে লাল হয়ে গেছে। কত পরিমাণের কেমিক্যাল মিক্স করলে এরকম হাত লাল হয়ে যায় দেখেন। চলে তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের বাচ্চাদেরকে সুস্থ রাখার জন্য ভালো প্রোডাক্ট খাওয়াবেন। ধন্যবাদ।